নমস্কার, রাধে রাধে সবাইকে। আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। বেশ কয়েকদিন ভোর ভোর ওঠার কারণে এদেরকে প্রায় রোজই খেতে দিতাম। এখন দেখছি বাড়িতে একটু সদস্যের সংখ্যা বেড়েছে, পায়রার সাথে সাথে আরও কয়েকটা নতুন নতুন পাখি আসে, আর এদেরকে দেখতে আমার যে কী ভালো লাগে। আমার মেয়ে আবার এদেরকে দেখতে অনেক বেশি পছন্দ করে, তবে বেশিরভাগ দিন সকালে ঘুম থেকে ওঠে না বলে আমি ওদেরকে খেতে দিয়ে দিই। আবার বেশি দেরি করে খেতে দিলে না ওরা সাথে সাথে খেতে আসে না, ওরা ওদের সময় মতো করে আসে। তো যাই হোক, এখন চলে এসেছি সোজা ব্রেকফাস্ট বানানোর জন্য। আজকে একটু বাইরে বৃষ্টিও হচ্ছিলো, দেখলাম চারিদিকে ছাদ টাদগুলো ভেজা রয়েছে। তো ভাবলাম ব্রেকফাস্টে কী বানাবো, আলু সেদ্ধ পড়ে রয়েছিল, আলু সেদ্ধ দিয়ে একটুখানি স্যান্ডউইচ মতো বানিয়ে দিচ্ছি। খুব একটা বেশি ব্রেডও নেই, কয়েক পিস ব্রেড রয়েছে, সবাইকে একটু ভারী করে স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছি। তো এখানটা সেদ্ধ করে রাখা আলু নিয়েছি, একটু চিজ নিয়েছি, অরিগ্যানো আর চিলি ফ্লেক্স, আর একটুখানি লবণ দিয়েছিলাম। তো প্রথমটা বানিয়ে নিচ্ছি বোনের জন্য। যদিও বোনের চিজ খাওয়াটা সেই সময় মানা ছিল, তাও আমি অল্প করে দিয়েছিলাম। চিজ না দিলে স্যান্ডউইচটা খেতে খুব একটা বেশি ভালো লাগবে না। আর এদিকে হাজব্যান্ড আর মেয়ের জন্য বানিয়ে নিচ্ছি, একটু পনিরের টুকরো দিয়ে দিলাম আর সেটাকে ভালো করে আলুর সাথে ম্যাশ করে দিয়েছি। আর এখানটায় কিন্তু ব্রেডে আগে থেকে আমি পিৎজা পাস্তা সসটা লাগিয়ে নিয়েছিলাম, তাতে করে না স্যান্ডউইচের টেস্ট অনেক বেশি ভালো হয়ে যায়। যেহেতু মেয়ে খাবে সেই জন্য উপর থেকে একটুখানি চিজ দিয়ে দিচ্ছি। চিজ ফুল হলে না বাচ্চারা দেখতেও বেশ ভালোবাসে আর ওদের কাছে খাবারটা বেশ ইন্টারেস্টিংও লাগে। তো চিজ খাওয়া এমনিতেও শরীরের জন্য খুব ভালো, সে কারণে আমরা যেহেতু ভেজিটেরিয়ান আমরা নিঃসন্দেহে ভালোভাবে চিজ খেতে পারি। দুটো ব্রেড ভালো করে টোস্ট করে নিয়েছি আর এখন এটাকে সার্ভ করে দেবো সবাইকে। আমার মেয়ে খাবার বানানোর আগে যতটা বেশি এক্সাইটেড থাকে, খাবারটা হাতে পাওয়ার পরে তার এক্সাইটমেন্টের লেভেলটা আরও অনেকটা কমে যায়, মানে একদমই থাকে না। এখন খাবারটা বানাচ্ছি বলে পাশে দাঁড়িয়ে রয়েছে যে আমাকে খাবার দাও আমি খাবো। ঠিক এক থেকে দুটো বাইট দেবে, তারপরে কিন্তু ও ছোটাছুটি শুরু করবে, এদিক ওদিক চলে যাবে। তো এখন আবার কি হয়েছে, একটু বড় হচ্ছে তো, তো ওকে আমি প্লেট দিয়ে দিই, যার কাছে দিয়ে আসতে বলি তাকে দিয়ে আসে। তো ও বাবাকে খাবারটা দিতে যাচ্ছে, আর বোন ওদিকে ঘুমিয়ে গিয়েছিল সকালবেলা, কালকে ওর ভালো মতো ঘুম হয়নি, তো এখন ঘুমোচ্ছে, ওকে খাবারটা দিয়ে এলাম, ও ওর সময় মতো খেয়ে নেবে।
এদিকে কিন্তু আমি লাঞ্চটাও সাথে সাথে বানাচ্ছিলাম, অনেকগুলো রান্না হয়ে গিয়েছে, এখন এই শেষ রান্নাটুকু বাকি রয়েছে। তো একটুখানি মুসুরের ডাল বানিয়েছি, তার সাথে এখানটায় না ঝিঙ্গা আর আলু দিয়ে যে একটা জল বড়া টাইপের হয়, এটা বেশ ভাইরাল একটা রেসিপি, আমি ইন্টারনেট দেখেই বানিয়েছি। তো প্রথমবার বানিয়েছিলাম। এমনিতেও না ঝিঙ্গা জাতীয় জিনিস আমার খুব একটা বেশি পছন্দের নয়, ছোটোবেলা থেকে তো একদমই মুখে দিতাম না। তবে আগেও আপনাদের সাথে এই গল্পটা শেয়ার করেছিলাম মনে হয়, পাশের বাড়ির আন্টির হাতে খাওয়ার পর থেকে এখন ধীরে ধীরে অল্প একটুকু ঝিঙ্গা খাই আর কি। তো এই জল বড়াটা করার অনেক দিনের ইচ্ছে ছিল, তো ফাইনালি আজকে বানিয়ে ফেলেছি। রেসিপি আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আপনারা যদি চান আমাকে জানাবেন, আমি পরে কখনো বানালে আপনাদেরকে বলবো। আর এখানটায় কিন্তু একটু আলু, গাজর আর বিনসকে ভাজতে বসিয়েছি। এই যে বলেছিলাম আমার মেয়ে খাওয়ার পাওয়ার পরে যে এক্সাইটমেন্টটা থাকে সেটা কিন্তু একদম কমে যায়। তো এখন ওকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু খাইয়ে নিচ্ছি আর কি। এর বাড়ি তার বাড়ি গিয়ে একটুখানি স্যান্ডউইচ খাইয়ে আনলাম। আর এদিকে কিন্তু একটু পাস্তাটাও করে নিচ্ছি। পাস্তাটা সকালবেলাতেই না সবার আগে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, একদম দেখছি সবার সাথে গায়ে গায়ে লেগে গিয়েছে। আর আজকে সসটা একদমই কম ছিল, আমরা যেহেতু নো অনিয়ন নো গার্লিক সসটা খাই, সে কারণে রেগুলার মার্কেটে না সবসময় পাওয়া যায় না। আর এই কয়েকদিন আগে ইসকন গিয়েছিলাম, সেখান থেকেই এই টমেটো সসটা এনেছি। আমি যখনই ওখানটায় যাই ওখান থেকে দুটো মতো কিনে আনি, মোটামুটি তিন চার মাস মতো আমার চলে যায় আর কি। আর এই সসটা না একদম বাড়ির মতো খেতে হয়।
যাই হোক।
এদিকে আমার পাস্তাটাও রেডি হয়ে গিয়েছে, ওপর থেকে একটু চিজ ছড়িয়ে এটাকে রেখে দিলাম।
কই কই ওরে বাবা বাবা ওরে বাবা ইল মামা ও বাবা বাবা ইল মামা ইল মামা ইল মামা কই কই ইল মামা কই কই।
কোনো কাজ বাজ না থাকলে না বাচ্চার সাথে খেলতে খুবই ভালো লাগে। তো ছোটো বাবুটার সাথে একটুখানি খেলছিলাম, ও তো এত ভালোভাবে আমাকে চিনে গিয়েছে, প্রত্যেকটা কথাতে খুব ভালোভাবে রেসপন্সও করে, কথা বলে, আপনারা তো দেখলেনই। তো যাই হোক, এখন তো রান্নাবান্না অনেকটা বাকি রয়েছে। আজকাল আবার না আমি একটু থেমে থেমে করি কাজগুলো, আগে যেরকম টানা করতে পারতাম, বয়সের সাথে সাথে কিন্তু কাজের গতিও একটুখানি কমে গিয়েছে। এখন একটু রয়ে শোয়ে বসে বসে কাজ করি। স্টেপে রান্নাবান্না কমপ্লিট, এখন নেক্সট স্টেপে চলে এসেছি। এখন আবার হাজব্যান্ডের জন্য একটু টিফিন বানাবো, সবার রাতে ডিনার বানাবো। আগে আগে না হাজব্যান্ডকে বিকেলে যখন টিফিন দিতাম বিভিন্ন ধরনের লাচ্ছা পরোটা বানিয়ে দিতাম। তবে বাড়িতে পেঁয়াজ রসুন খাওয়া বন্ধ করার পর থেকে লাচ্ছা পরোটাটা বানানো অনেকটা কমে গিয়েছে। তো আজকে ভাবলাম একটু বানিয়ে দিই, ও খেতে খুব পছন্দ করে। তো মাঝখানে না একটু ঘি লাগিয়ে একটু মুড়ে নিয়েছিলাম, তারপরে আবার সেটাকে বেলে নিয়েছিলাম। এত নরম হয় আর এত ফ্লেকি হয় খেতে না, আপনারা চাইলেও কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়াতে পারেন। আর হাজব্যান্ডরা যদি অফিসে নিয়ে যায় না রুটি বা পরোটা, এরকম ধরনের বিভিন্ন স্টাফিং দেওয়া লাচ্ছা পরোটাও বানিয়ে দিতে পারেন, খুবই ভালো হয় খেতে। আর এদিকে একটুখানি পনির পরোটা বানিয়ে দিচ্ছি, এটা পুরোপুরি হাজব্যান্ডের জন্য দেবো ডিনারে খাওয়ার জন্য। আর বোন যেহেতু পনির খায় না, সেই জন্য ওর জন্য অন্য কিছু বানাবো ভাবছি রাত্রেবেলা একদম।
আগে আগে না এই ধরনের স্টাফিং পরোটা বানাতে গেলে আমার একটু সময় লাগতো, কারণ আমি একটু লেন্দি ওয়েতে বানাতাম, কিন্তু এখন বানিয়ে বানিয়ে এমন হয়ে গিয়েছে এখন আমি খুব শর্টকাটে বানিয়ে ফেলি আর কি। তবে শর্টকাটে বানালে যে খাওয়ার টেস্ট খারাপ হয় তা একদমই নয়। এরকম ধরনের পনির পরোটা খেতে খুবই ভালো লাগে, শুধু একটু দই বা আচারের সাথে কিন্তু বেশ জমে যায়। তো যাই হোক, হাজব্যান্ডের জন্য বানিয়ে রেখে দিয়েছি, এখন আর টিফিনে প্যাক করছি না, একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে ও যাওয়ার আগেই প্যাক করে দেবো ভাবছি। আর তার ফাঁকে এখানটা কিচেনটাও একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। আমার যে গ্যাসটা না, এর বয়স প্রায় সাত থেকে আট বছর মতো হয়ে গিয়েছে। তো মাঝখানে একবার ভাবছিলাম যে চেঞ্জ করে দেবো, তারপরে ভাবলাম না থাক, যতদিন সার্ভিস দিচ্ছে দিক। তো এই যে আমি ভেলোর থেকে ফিরেছিলাম না, সেখান থেকে আসার পরে গ্যাসটাকে একবার সার্ভিসিং করিয়ে এনেছি। এখন যদিও আমার দুদিকের ফ্লেমটা খুব ভালোভাবেই জ্বলে, তো ভাবলাম যে ঠিকই ডিসিশন নিয়েছি, চেঞ্জ করি। কারণ যে জিনিসটা আমাকে এতগুলো বছর সার্ভিস দিয়েছে তাকে আমি হঠাৎ করে মাঝপথে ছেড়ে দিতে পারি না। আর এটাকে যদি ডিসকার্ড করতে হয় আমার খুবই খারাপ লাগবে, আমার প্রথম সংসারের প্রথম গ্যাস আর কি। তো এটাকে যতদিন পারবো আমি ভালোভাবে যত্ন করে ইউজ করার চেষ্টা করব। আর এই তো মাঝখানে একটুখানি বসে জল টল খেয়ে একটুখানি জিরিয়ে নিলাম, তারপরে আবার একটা কাজে লেগে পড়লাম। আসলে দুপুরবেলার না বেশ খানিকটা সময় আমি খুব পরিমাণে ব্যস্ত থাকি, নিঃশ্বাস ফেলার মতো সময় থাকে না। মাঝে মধ্যে মনে হয় এত কাজ কি করে আমার মাথায় আসে, তারপরে ভাবি আমি যদি কাজ না করি আর সারাদিন যদি শুয়ে বসে থাকি না, তাহলে মাথার মধ্যে অনেক ধরনের নেগেটিভ চিন্তাভাবনা আসবে, যেটাকে হ্যান্ডেল হয়তো আমি করতে পারবো না। তো তার থেকে ভালো কাজ করো আর সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখো, তাতে কিছুটা মেন্টাল স্যাটিসফ্যাকশনও থাকে আর সংসারের কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়।
আসলে
সাজিয়ে গুছিয়ে ধৈর্য সহকারে সংসার করতে পারে সেই সমস্ত মেয়েরা যারা অনেক বুদ্ধিমান আর যাদের মধ্যে সেই গুণটি রয়েছে আর কি, ধৈর্য ক্ষমতা বা সহনশীলতা, এই সমস্ত গুণ না থাকলে না কোনো মেয়ে সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে সংসার করতে পারবে না। প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মেয়েদের জীবনে সাংসারিকভাবে কিন্তু কোনো না কোনোভাবে আঘাত তারা পায়। তো সেই আঘাতগুলো সহ্য করে যখন একটা মেয়ে সংসারে টিকে যায়, তাহলে ভাবতে হবে সে কিন্তু মানসিক দিক দিয়ে অনেক অনেক বেশি স্ট্রং। সংসার করার শুরুতে আমার খুব কাছের একজন মানুষের কাছ থেকে এই কথাটা আমি শুনেছিলাম, যেটা আমার এখনও মনে রয়ে গিয়েছে বা গাঁথা হয়ে রয়েছে। সেটা হলো, সংসার হলো মহাভারতের যুদ্ধক্ষেত্র। তুমি সংসারে নামলে তোমাকে সাম দাম দণ্ডভেদ সব রকম জিনিস অ্যাপ্লাই করে এই যুদ্ধক্ষেত্রে টিকে থাকতে হবে। সব জিনিস যদি তুমি ভাবো তোমার হাতের কাছে সুন্দরভাবে চলে আসবে, প্রত্যেকটা জিনিস তুমি কম্পিউটারের প্রোগ্রামিংয়ের মতো সব কিছু জিনিস তুমি আপডেট করলে আর প্রত্যেকটা জিনিস সঙ্গে সঙ্গে তোমার লাইফে চেঞ্জ হয়ে গেল, এটা কখনোই হয় না। সংসারের প্রত্যেকটা জিনিসের পরিবর্তনের পেছনে কিন্তু অনেকটা সময় লাগে আর তার সাথে অনেকটা বেশি ধৈর্য লাগে। কারণ তুমি যখন নতুন সংসারে আসো তখন সেই মানুষগুলোকে জানা, বোঝা, তাদের সাথে কীভাবে তুমি ডিল করবে সেগুলো কিন্তু শিখতে অনেক দিন সময় লেগে যায়।
প্রত্যেকটা
একটা মেয়ের ভাগ্যে কিন্তু সাজানো গোছানো সুন্দর সংসার থাকে না। কিছু কিছু মেয়েকে যুদ্ধ করে নিজের সংসারটাকে গুছিয়ে নিতে হয়, সাজিয়ে নিতে হয়।
তো যাই
যাই হোক, এই যুদ্ধে এখনও অবধি যারা লড়ে যাচ্ছে বা লড়ে গিয়ে টিকে গিয়েছে তাদের প্রতি আমার অসংখ্য শ্রদ্ধা আর ভালোবাসা। আমাদেরকে কিন্তু খুব গুছিয়ে সুন্দরভাবে সংসার করতে হবে যারা আমরা হাউসওয়াইফরা রয়েছি।
তা না হলে কিন্তু আমাদের জীবনের যে মেন উদ্দেশ্য, যেটার জন্য ভগবান আমাদেরকে পাঠিয়েছে, সেটা হয়তো আমরা কখনোই কমপ্লিট করতে পারবো না। এখন হয়তো অনেকেই এই জায়গাটাতে বলবেন যে আমাদের জীবনের উদ্দেশ্য কি শুধু সংসার করা? তা নয়, তবে কিছু কিছু মানুষের জীবনের উদ্দেশ্য এটাও হতে পারে যে স্বামী সন্তানকে ভালো রাখা, তাদের সাথে ভালো থাকা বা সংসারটাকে ভালোভাবে গুছিয়ে রাখা। প্রত্যেকটা মেয়ে যে স্বাবলম্বী হবে বা প্রত্যেকটা মেয়ে যে চাকরি বাকরি করবে তার কিন্তু কোনো মানে নেই। অনেকেই রয়েছে এরকম। এমনকি আমি নিজের বাড়িতেই দেখেছি, আমার মা হোক কাকিমা হোক, তারা কিন্তু সারাটা জীবন সংসারই করে গিয়েছে। শুধু মা কাকিমা কেন বলবো, আমার আশেপাশে আমার পিসি, মাসি, জেঠিমা বা আরও যে সমস্ত সম্পর্কের মহিলারা রয়েছেন, তারা কিন্তু সারাটা জীবন মন দিয়ে শুধু সংসারই করে গিয়েছেন। আমার ঠাকুমা এখনও আশি বছর বয়স, কিন্তু এখনও অবধি সংসারে রয়েছেন।
উনি
আর সংসারের প্রতি যেটুকু ওনার দায়িত্ব কর্তব্য এই বয়সে, সেটুকু কিন্তু নিজের মতো করে করে যাচ্ছেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আর তার সাথে কিন্তু অনেক কটা কাজও সেরে ফেললাম। এই যে দেখছেন ভিডিওটা, তার কিছুদিন পরেই না আমি বাবার বাড়ি যেতাম। ঠিক কিছুদিন বলবো না, একদিন পরেই যেতাম। সেই কারণে এখন থেকেই টুকটুক করে কাজগুলো গোছানো শুরু করেছিলাম। যেগুলোর মধ্যে সবজি রাখি সেই বাস্কেটগুলোকে একদম ধুয়ে ভরে দিয়ে যাচ্ছি। যখনই আমি বাড়িতে থাকি না, হাজব্যান্ড একা থাকে, তখন কিন্তু আমি এই ধরনের কৌটোগুলোকে না একদম তুলে রেখে যাই আর কি। তো সেটাই করে দিলাম, যাতে আসার পরে আমার খুব একটা বেশি কাজ না থাকে। আর এখানটায় যে মশলা রাখার জায়গাটা আছে সেটাও ভালোভাবে একটু গুছিয়ে নিলাম। এই জায়গাটাতে এত বেশি ধুলো ময়লা হয়, তো প্রত্যেক দিনই মোটামুটি আমি পরিষ্কার রাখার চেষ্টা করি। যখনই কৌটো নিই ব্যবহার করি সেটাকে আবার মুছে রাখার চেষ্টা করি। তারপরেও মাসে মোটামুটি দু তিনবার মতো এই জায়গাটা ক্লিন করতে হয়, তা না হলে একদম ধুলো ধুলোয় ভর্তি হয়ে যায়। তো ভাবলাম যখন ওখানে থাকবো প্রায় কুড়ি দিন মতো, একদমই আর হাত দিতে পারবো না, এসে একদম পরিষ্কার করব, তো এটা একদম ক্লিন করে যাই। আগের দিনের ভিডিওতে একটা কথা লিখেছিলাম না, যে সংসারে আসার পরে আমাদের সবথেকে বড় দায়িত্ব হচ্ছে আমাদের স্বামী আর সন্তান। এই জিনিসটা হয়তো আমরা মেয়েরা অনেক সময় মানতে চাই না, কারণ আমাদেরও একটা পরিবার ছেড়ে আমরা আসি, বাবা থাকে, মা থাকে, ভাই থাকে, বোন থাকে, তো ওদের প্রতি আমাদের একটা দায়িত্ব কর্তব্য রয়েছে। কিন্তু আমাদের বিয়ের পরে সব থেকে বড় দায়িত্ব কর্তব্য হচ্ছে আমাদের স্বামী সন্তান। এটা হয়তো আপনারা অনেকে মানতে চাইবেন না, কিন্তু ওই একটা গল্প রয়েছে না, যখন একটা লেডিকে অনেকের মধ্যে একজনকে চুজ করতে বলা হলো যে বন্যা হচ্ছে তুমি কাকে বাঁচাতে চাও, মা আছে, বাবা আছে, সন্তান আছে, স্বামী আছে। তো এক একজনকে ছাড়তে ছাড়তে না সেই নারীটা কিন্তু শেষ অবধি তার স্বামীকে বাঁচিয়েছিল। আশা করি এই গল্পটা আপনারা অনেকেই শুনেছেন। তো আমিও এই জিনিসটাতে বিশ্বাসী। আপনার যখন বিয়ে হয়ে যায় না, তখন আপনার কাছে সব থেকে বড় স্ট্রেংথ বলতে পারেন আপনার স্বামী। তো ওই জায়গাটা ঠিকঠাক থাকলে না আপনার মনে হবে আপনার পুরোটা জীবন একদম ঠিকঠাক রয়েছে। জীবনে অনেক বাধা বিপত্তি আসবে, কিন্তু আপনার স্বামী যদি আপনার কাছে দাঁড়িয়ে থাকে, আপনার পাশে থাকে, তাহলে আপনি সব কিছু কাটিয়ে উঠতে পারবেন। অনেক দুঃখের মধ্যেও ওই মানুষটার একটা হাত কাঁধের ওপরে আপনার মনে হবে যে না, আমি ঠিক আছি।
ভগবান এই জন্য মনে হয় বিয়ের পরে এই সম্পর্কটা আপনাকে দেয়। প্রত্যেকটা সম্পর্কের না আলাদা আলাদা একটা গুরুত্ব রয়েছে। বিয়ের আগে মা বাবা, বিয়ের পরে কিন্তু স্বামীর গুরুত্বটা অনেক বেশি। বাবা মার প্রতি দায়িত্ব, কর্তব্য, ভালোবাসা সব কিছুই থাকবে, সব কিছুই আমাদেরকে করতে হবে, সে আপনার হাজব্যান্ডের বাবা মার প্রতি হোক বা আপনার বাবা মার প্রতি হোক। কিন্তু শেষ বয়স অবধি যে আপনার সাথে থাকবে সে হলো আপনার স্ত্রী বা আপনার স্বামী। এই জন্য দুজন দুজনকে ভালোবাসা, দুজন দুজনের প্রতি মিউচুয়াল একটা আন্ডারস্ট্যান্ডিং বা দুজন দুজনকে সম্মান করা, এটা অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট, তাই না? তো যাই হোক, এদিকে হাজব্যান্ডের জন্য টিফিনটাও প্যাক করে নিলাম। পনিরের পরোটা দিয়েছি, একটু পাস্তা দিয়েছি, তার সাথে আচার দিয়েছি। আমাদের কাছে এই স্টাফিং পরোটার সাথে কোনো রকম সবজির প্রয়োজন হয় না, আমরা এই আচার বা দই দিয়ে খেয়ে নিই। তো ও তো অনেক পরে খাবে, তো দইটাতে দিতে পারি না, সেই জন্য আচারটাই দিয়ে দিই। ওকে টিফিন টিফিন দিয়ে একদম রেডি করে বের করে দিয়েছি। আর এদিকে এখন একটু টুকটাক কাজ করে নিচ্ছি। কয়েকটা বাজার এখানটা শেষ হয়ে গিয়েছিলো, কৌটোগুলো একদম ধুয়ে শুকিয়ে নিয়েছি, এখন এক এক করে ঢেলে নিচ্ছি। আগের দিনের ভিডিওতে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য অনেক ধন্যবাদ। কমেন্ট করেছে ঈশিতা সাউ, জয়ের পরিবার, নাসির উদ্দিন আর সুস্মিতা সুইটনেস। সুস্মিতা সুইটনেস লিখেছে, দিদিভাই তোমার ভিডিও অনেক দিন পরে দেখলাম। হ্যাঁ গো, আমি জানি মাঝখানে বেশ কয়েকটা দিন ইররেগুলার হয়ে যাওয়ার জন্য ওদের মতো অনেক মিষ্টি মিষ্টি বন্ধুদের কমেন্ট এখন আর পাই না।
তোমার।
তো যাই হোক, সবাই আশা করি ব্যস্ত হয়ে গিয়েছে নিজেদের জীবনে। যদি কখনো আমার ভিডিও সবার চোখের সামনে আসে, যদি কখনো ইচ্ছে করে অবশ্যই দেখো, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। অনেকদিন পরে দেখলেও তুমি যে দেখছো আমার ভিডিওটা, সেটার জন্য সত্যি আমি তোমার কাছে অনেক বেশি কৃতজ্ঞ। এই তো জিনিসপত্রগুলো গুছিয়ে রেখে দিলাম। আর আজকে না বোন পার্লার থেকে টুকটাক কিছু কাজ করিয়েছিল, তো দুটো বাচ্চাই ঘুমিয়ে পড়েছে, খাবার দাবারও মোটামুটি সবার কমপ্লিট হয়ে গিয়েছে। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। টাটা।